আল্লাহু আকবার। ইন্না আলহামদুলিল্লাহ ওয়া সালাতু মুসলিম ভাইরা আমাদের সমাজে অনেক বেদাত প্রচলিত। তার মধ্যে আযান সংক্রান্ত অনেক বেদাত আছে। তো আজকে আমরা আলোচনা করব আযান সংক্রান্ত কিছু বেদাত নিয়ে। বর্তমানে অনেক অঞ্চলে দেখা যায় যে মওজিন সাহেব আযান শুরু করার পূর্বে গজল দরদ সৌরা দোয়া আর অনেক বিষয় পাঠ করতে থাকে তো এই ব্যাপারে কোরআন হাদিসের কোনো দলিল প্রমাণ নাই এমনকি সালফে সালিন থেকে কোনো দলিল প্রমাণ পাওয়া যায় না সুতরাং আজানের পূর্বে এসব কাজ করা বেদাতের অন্তর্ভুক্ত এক্ষেত্রে সুন্নতের নিয়ম হচ্ছে আজানের পূর্বে কোনো প্রকার দোয়া পাঠ না করে সরাসরি আজান শুরু করে দেওয়া আজান দেওয়ার সময় সাহায্য চুম্বন করা এটা একটা প্রচলিত বেদাত অনেকে দেখা যায় আজান দেওয়ার সময় যখন এতটুকু উচ্চারণ করে তখন তারা নিজেদের বেদাঙ্গুলি চুম্বন করে দু চোখে লাগাই দেয় এ ব্যাপারে সই কোনো হাদিস নেই আর এই সম্পর্কিত যত হাদিস আছে এগুলো চাল হাদিস হাদিস খন হিসাবে চিহ্নিত করেছেন এক্ষেত্রে সঠিক নিয়ম হচ্ছে আজানের সময় মহাজিন যা বলে তার মুখে উচ্চারণ করে উত্তর দেওয়া এবং অন্যান্য ক্ষেত্রে রাসুল ইসলামের নাম শোনা মাত্রই দলত পেশ করা এটা হল তারপর আজানের পর হাত তুলে দোয়া করা এটাও একটা বেদান অনেক মুসলিমকে দেখা যায় তারা আজানের পর হাত তুলে দোয়া করতে থাকেন সম্পর্কে কোরআন হাদিসে কোন প্রকার দলিল প্রমাণ নেই এক্ষেত্রে সঠিক নিয়ম হলো আজানের পর প্রথমে দূরত পড়বে তারপর মাসন দোয়া শুভ পড়বে হাত তোলা যাবে না আজানের পর মাইকে দূরত দোয়া মাইকের মধ্যে উচ্চারণ করা এটাও বেদাতের অন্তর্ভুক্ত অনেক সময় অনেককে দেখা যায় আজান দেওয়ার পর মাইকে উচ্চস্বরে দাক্তা পাঠ করতে থাকে অতএব দুরূদ চুরি করতে থাকে তো এটা আসলে হাদিস কোরাদে এভাবে তাই এই যে দও বেदातতর অন্তর্ভুক্ত এই ক্ষেত্রে সঠিক নিয়ম হলো নিব স্বরে চবি চবি আযানের দোয়া পড়তে হবে এবং দুরূদ পড়তে হবে উচ্চ স্বরে পড়লে এটা বেদাত হবে এবং আযানের দোয়ায় কোনো কিছু ত্রুটিযুক্ত করা এটাও বেदात বর্তমানে দেখা যায় অনেক মানুষ আজানের দোয়া পাঠ করতে গিয়ে কিছু বাক্য অতিরিক্ত বলে থাকে যেমন কেউ কেউ রাফি আরযুক্তার সাফা আল খায় আমার এরকম বাক্য অতিরিক্ত যুক্ত করে থাকে এটা বেদাতে অন্তর্ভুক্ত কারণ আজানের মাছর দোয়াকে বিকৃত করা হয় আর এভাবে বিকৃত করাটা বেদাঁতের অন্তর্ভুক্ত কে করণীয় হলো স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন ঠিক সেভাবেই পাঠ করা এবং এর থেকে কোনো কিছু কম अथवा বৃদ্ধি না করা তো আল্লাহ তাআলা আমাদেরকে আযান সংক্রান্ত এই সমস্ত বেদান থেকে বেঁচে থাকার তৌফিক এনাত করেন আমিন ইয়া রাব্বুল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি